নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা হ্যান্ড ওয়াশ প্রত্যেকের ঘরেই ব্যবহার করি এবং প্রত্যেকের ঘরেই বাচ্চা থাকে। বাচ্চারা যদি এই হ্যান্ড ওয়াশগুলো পায় তাহলে এইভাবে কিন্তু অনেকটা নষ্ট করে দেয়। সেক্ষেত্রে আমরা যদি যেটা ডেলি ইউজের সেটা যদি আমরা একটু লক করে রাখি সেটা কেমন হয়। তো দেখো এটা এইভাবে পড়ে যায়, সেক্ষেত্রে আমরা এটা খুলে পাইপের যে হ্যান্ড ওয়াশটা আছে সেটা আগে ই করে নেবো, ভেতরে ঢুকিয়ে নেবো, স্প্রে করে নেবো। তারপরে দেখো যেটুকু ওয়েস্টেজ হয়েছে সেটা আমি একটা ন্যাকড়া দিয়ে মুছে নিলাম। এইবার এটাকে লক করব। এবার এটাকে যদি আমি চেপে ধরে লক করে দিই তাহলে কিন্তু আমার একটু ওয়েস্টেজ হবে না বা পড়ে যাবে না। তো দেখো মাথাটা এরম করে দিয়ে চেপে দিলাম, লক হয়ে গেল। তো এইভাবে বাচ্চাদের হাত থেকে বা আমাদের ওয়েস্টেজের হাত থেকে হ্যান্ড ওয়াশগুলো কিন্তু এভাবে লক করে রাখতেই পারি, যেগুলো সবসময় ইউজ হয় না। তো দেখো এইভাবে করে দিলাম। আর যেটা ওয়েস্টেজ হলো সেটা যে ন্যাকড়াটায় মুছেছি সেটা ডেলি ইউজের যে হ্যান্ড ওয়াশটা সেটাকে জাস্ট একটু মুছে নিলাম। মুছে নিলেই কিন্তু এটার গায়েও ভীষণ নোংরা হয়েছিল, সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। আর ঘরের এরকম হ্যান্ড ওয়াশের জারটার যদি পরিষ্কার না থাকে ভালো লাগে না। তো দেখো এটা আমার বেসিনের উপরের হ্যান্ড ওয়াশ, সেটাকে পরিষ্কার করে নিলে। এবার চলো আর একটা tips. আমরা যখন জ্যাক লাগাই মানে চার্জার লাগাই, তখন চার্জারের লাগাতে গিয়ে দেখি প্রচণ্ড নোংরা হয়ে গেছে। তো এই নোংরাটা কি করে পরিষ্কার করব? তো এটা তো জল দেওয়া যায় না, আবার দেখতেও বাজে লাগে এই ফোনের চার্জারটা। তো সেক্ষেত্রে একটা কানের বাড নিয়ে নেবো আর নিয়ে নেবো একটুখানি কলগেট। নিয়ে এই চার্জারের যে ক্লিপটা আছে সেই ক্লিপটা খুব নোংরা হয়েছে, জাম হয়ে যায়। তো সেই ক্লিপটার মধ্যে একটুখানি কলগেট লাগিয়ে দেবো। দেখো একটুখানি কলগেট লাগিয়ে দেবো আর তার সাথে এই কলগেটটাই কিন্তু আমি এই তারটার মধ্যেও লাগিয়ে দেবো, কারণ আমার তারটাও ভীষণ নোংরা হয়েছে। এই নোংরা তার অনেক সময় বাচ্চারা মুখে দিলে এই নোংরাগুলো তাদের পেটে যায় বা এই তারটা দেখতেও খুব বাজে লাগে, নোংরা কারুরই ভালো লাগে না। তো দেখো আমি বাটটা দিয়ে সুন্দর করে মুছে নিলাম, এটা একদম নিট অ্যান্ড ক্লিন হয়ে গেল। আর এইবার আমি একটু হ্যান্ড ওয়াশ নিয়ে সরি একটু হ্যান্ড স্যানিটাইজার নিয়ে নেবো, কারণ এই হ্যান্ড স্যানিটাইজার কিন্তু ভীষণ ক্লিনিংয়ের একটা কাজ করে। তো তারটার মধ্যে আমি হাতের সাহায্যে হ্যান্ড স্যানিটাইজারটা লাগিয়ে দেবো। লাগিয়ে দিয়ে এটা আমি একটা টিস্যু দিয়ে মুছে নেওয়ার পরে দেখবে একদম তারটা কিন্তু নতুনের মতো হয়ে গেছে। তো দেখো আমি এই তারটাকে একটা টিস্যু পেপার দিয়ে আগে প্রথমে হ্যান্ড স্যানিটাইজার লাগিয়ে দিলাম, তারপরে এই টিস্যুটা দিয়ে জাস্ট মুছে নেব। মুছে নেওয়ার পরে তোমাদের সামনে নিয়ে আসবো, দেখো কতটা পরিষ্কার হয়েছে। কারণ এই ছোটো ছোটো কাজগুলো আমাদের সবসময় করা হয় না, কিন্তু দেখো কতটা নোংরা হয়েছে, হঠাৎ করে চোখে পড়লে পরে কিন্তু এগুলো আমরা তৎক্ষণাৎ সেই কাজটা করে নিলে কিন্তু সঙ্গে সঙ্গে কাজটা হয়ে যায়। তো একটুখানি হ্যান্ড স্যানিটাইজার আমরা জানি অনেকের ঘরেই যে ডেট চলে যাওয়া হ্যান্ড স্যানিটাইজার, কারণ করোনার সময় অনেকেই আমরা প্রচুর পরিমাণে হ্যান্ড স্যানিটাইজার কিনেছি, সেগুলো না ফেলে দিয়ে সেগুলো কিন্তু এরকম ক্লিনিংয়ের কাজ, ডেট চলে যেয়ে যাওয়া যে হ্যান্ড স্যানিটাইজারগুলো দিয়ে এগুলো ক্লিনিংয়ের কাজ করে করে কিন্তু আমরা নিতেই পারি। তো দেখো কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে আমার এই চার্জারের যে কর্ডটা ভীষণভাবে নোংরা হয়েছিল। আমি ফাইনালি একটুখানি টিস্যুর মধ্যে একটুখানি আবার হ্যান্ড স্যানিটাইজার নিয়ে নেবো, নিয়ে গিয়ে নিয়ে আমি জাস্ট একটু ডলে মানে একটু টান দিয়ে নেবো। ফাইনালি তোমরা দেখো কতটা পরিষ্কার হয়েছে। দেখো কতটা নোংরা ছিল, দীর্ঘদিন পরিষ্কার করি না, আর হঠাৎ করে এখন চোখে পড়লো জন্য তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এইভাবে কিন্তু যে কোনো তার আমরা এইভাবে পরিষ্কার, মানে যে কোনো কর্ড আমরা এইভাবে পরিষ্কার করে রাখতেই পারি। তো চলো এরপরে দেখো আমি এটাকে লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এটাকে গুটিয়ে নেবো। গুটিয়ে নিয়ে যাতে এটা ছড়িয়ে ছিটিয়ে না থাকে। তোমাদের এর আগের tips আমি দেখিয়েছি, টুথপেস্ট যেগুলো ফুরিয়ে যায়, ফুরিয়ে যাওয়া শেষ হয়ে যাওয়া টুথপেস্ট ফেলে না দিয়ে এরকমভাবে কেটে নিয়ে এরকম করে রিং করে ধুয়ে নিয়ে এই কটগুলো কিন্তু আমরা এইভাবে রাখতে পারি, তাতে কোনো ছড়িয়ে ছিটিয়ে থাকে না, এক জায়গায় থাকে এবং সুন্দর লাগে। এই টিপসটা আমার দেওয়া আছে, তোমরা দেখে নিও। তো দেখো এইভাবে কডের মধ্যে এটা লাগিয়ে দিলাম, এইভাবে এক জায়গায় আমরা রেখে দিলাম। তো পরের পরের টিপসে যাই। আমরা যখন এই যে ক্লিপওয়ালা কটগুলো লাগাতে যাই তখন কোন দিকে লাগাতে যাই ঠিক হয় না, এদিক না ওদিক, অসুবিধা হয়ে যায়, একবারে বুঝতে পারি না, আমাদের এতে ফোনেও ক্ষতি হয়। তো সেই জন্য আমরা যদি একটা নেল পালিশের সাহায্যে সিম্বল করে রাখি যে কোন দিকটা এই ক্লিপ, কারণ এক একটা চার্জার এক এক রকম। এটা আমার ক্লিপ দেওয়া চার্জার, মানে একদিকে ক্লিপ দেখছো দুটো ক্লিপ মতো আছে আর আরেকদিকে প্লেন। তো যেদিকে ক্লিপ আছে, যেদিকে ফোন ঢোকাবো সেই দিকে আমি একটা নেল পালিশ দিয়ে মার্ক করে নিলাম। এবার কিন্তু অনায়াসে আমার আর কোনো ভুল হবে না, আমি ধরিয়ে দেবো। এবার আমাদের অনেক অনেক সময় বাড়িতে অনেক চার্জার নষ্ট হয়ে যায়, সেই সেক্ষেত্রে আমরা এই কর্ডটাকে ফেলে দেবো। ফেলে দিয়ে চার্জারটাকে কিন্তু আমরা দারুণ একটা স্ট্যান্ডের কাজে লাগাবো। তো আমরা অনেক সময় কাজ করতে করতে ফোন দেখি, সেক্ষেত্রে কিন্তু এই চার্জারটা আমাদের চার্জারের এই পেছনটা আমাদের কাজে লেগে যাবে। তো ফোনটা এইভাবে সেট করে আমরা বাড়ির কাজ করতে পারি। তো চলো এইবার পরের টিপসে যাই। বাল্ব, আমাদের বাড়িতে বাল্ব সবাই ইউজ করো। এই বাল্বগুলো কিন্তু অনেক সময় রান্নাঘরের বাল্ব টাল্পে তেল কালি হয়। আমি যেহেতু পরিষ্কার করি তা আমারটা অনেকটাই পরিষ্কার, তবু তোমাদের দেখাচ্ছি। আমি এখানে হ্যান্ড স্যানিটাইজার নিয়ে নেবো আর এই বাল্বের গায়ে কিন্তু আস্তে করে এগুলো একটুখানি ডলে দেবো। ডলে দেওয়াতে কতটা পরিষ্কার হয়ে যাবে। আর অনেক সময়তে নোংরা জমাতে আলোটা কিন্তু পরিষ্কার হয় না। তো বিশেষ করে রান্নাঘরের বাল্বটা যদি আমরা নামিয়ে নিয়ে এইভাবে পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের আলোটা পরিষ্কার হয়। রান্নাঘর বা বাথরুম পায়খানার লাইটগুলো এইভাবে মাসে একবার আমরা পরিষ্কার করে নিতেই পারি। তো দেখো পরিষ্কার করে তোমাদের সামনে। এবার চলো রসুন। রসুন আমাদের নিত্যদিনের একটা প্রয়োজনীয় জিনিস। এই রসুন ছাড়াতে কিন্তু আমাদের ভীষণ কষ্ট হয় আর ভীষণ ইরিটেট লাগে। তো আমি একটা বলে জল নিয়ে নিয়েছি, খুব সহজভাবে তোমাদের রসুন ছুলে আজকে দেখিয়ে দেবো। কারণ রসুন অনেকের রান্নায় মাংস মাছ মাংসে তো প্রচুর পরিমাণ লাগে, তখন এটা একটা ঝামেলার কাজ মনে হয়। তার রসুনগুলো আমি কোয়াগুলো খুলে একটু জলের মধ্যে জাস্ট ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর তোমরা দেখো কত সহজেই আমরা আমি রসুনগুলোকে ছাড়িয়ে নিতে পারি। তোমরা চাইলে অনেকটা রসুন একবারে ছাড়িয়ে ফ্রিজে রেখে দিতে পারো। তো দেখো এটা আমি দশ মিনিট মতো ভিজিয়ে রাখবো, তারপরে আসবো। এদিকে আমি অনেকগুলো রসুন ওটা ভিজতে ভিজতে অনেকগুলো রসুন আমরা একসাথে নিয়ে আসলে পরে সেগুলোকে আমরা কিভাবে রাখবো, এগুলো বাইরে রাখলে অনেক সময় নষ্ট হয়ে যায়। তো এটা কিভাবে রাখবো সংরক্ষণ পদ্ধতি তোমাদের দেখাবো। একটা এক লিটারের জলের বোতল, এই জলের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এই জলের বোতলে করে কিন্তু আমরা অনায়াসে রসুন সংরক্ষণ করতে পারি। তো এই জলের বোতলটা যেখানে একটা দাগ শেষ, সেই জায়গা থেকে আমি এই জলের বোতলটার গলার ওখান থেকে মোট কথা আমি এখান থেকে একটা চাকুর সাহায্যে কেটে নেবো, এই বোতলটাকে কেটে নেবো। এইভাবে কিন্তু ছোটো ছোটো টিপসের সাহায্যে আমাদের সংসারের অনেক কিছু আমরা সেভ করতে পারি, অনেক কিছু করতে পারি। তো দেখো বোতলটা আমি কেটে নিয়ে একটু সুন্দর করে সেভ করে নিচ্ছি, দুটো পাশেই একটু সুন্দর করে রাউন্ড করে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পরে আমরা কি করব দেখতে থাকো। এইভাবে যদি আমরা সংরক্ষণ পদ্ধতি অবলম্বন করি তাহলে আমাদের জিনিস নষ্টও হবে না এবং অনেক দিন পর্যন্ত থাকবে এবং রোজ রোজ বাজারে গিয়ে কিনতে হবে না। তো দেখো আমি সুন্দর করে এটাকে সেপ দিয়ে নিলাম। সেপ দিয়ে নেওয়ার পরে আস্ত যে রসুনগুলো সে রসুনগুলো আমি এটার মধ্যে ঢুকিয়ে দেবো। আস্ত রসুনগুলো যতগুলো আটবে, এটা ছোট বড় যে কোনো বোতল তোমরা নিতে পারো, যতটা রসুন হিসাবে। আমি এক লিটারের একটা বোতল নিয়েছি, এর মধ্যে আমার যতগুলো রসুন আটলো সব কটা রসুন কিন্তু এর মধ্যে গোটা রসুন আমি ঢুকিয়ে দিলাম। গোটা রসুন রাখার একটাই কারণ যে যখন যতটুকু দরকার হবে বার করে নেবো। এরপরে যে আরও আরও যেগুলো রয়েছে এবং মাথার অংশটা, যেটা আমাদের বোতলের মাথার অংশটা, সেখানেও কিন্তু কিছু রসুন আমি ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে জাস্ট এটাকে একটু আটকে দেবো। এটা তোমরা আটকে একটা সেলোটেপ দিয়েও আটকে রাখতে পারো, তো এমনিও এটা সুন্দরভাবে কিন্তু সেট হয়ে যাবে। তো সুন্দরভাবে একটু আঙুলের সাহায্যে সুন্দর করে সেট করে নেবো। সেট করে নিয়ে দেখো রসুনটা আমি ফ্রিজে রেখে দেবো, এটা যতদিন খুশি রাখবো, রেখে আমি এটাকে ইউজ করব। তো এইভাবে যদি আমরা রসুন সংরক্ষণ করি অনায়াসে অনেক দিন পর্যন্ত থাকে। তো চলো এদিকে কিন্তু আমার জলের ভিজে গেছে রসুনটা, প্রায় দশ মিনিট হয়ে গেছে। এইবার তোমরা দেখো কত সহজেই কিন্তু রসুনের খোসা আমি ছাড়িয়ে নেব। এইভাবে যদি আমরা প্রত্যেকটা কাজ করে নিই, কোনো কঠিন কাজ কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ অনায়াসে কিন্তু আমাদের রসুনের খোসাগুলো উঠে আসছে। এইভাবে কিন্তু আমি এক মাসের পর্যন্ত রসুন এরকম ছাড়িয়ে এটাও আমি সংরক্ষণ তোমাদের দেখিয়ে দেবো। তো এইভাবে কিন্তু রসুনগুলো আমরা অনায়াসে অনেক রসুন একসঙ্গে ছাড়িয়ে নিতে পারি, তাতে আমাদের অনেক কঠিন কাজ সহজ হয়ে যাবে এবং খুব অল্প সময়ে এই রসুনগুলো ছাড়ানোও হয়ে যাবে, আমাদের নখেরও কোনো ক্ষতি হবে না। অনেক সময় আমাদের এই রসুন ছাড়াতে গেলে নখের মধ্যে ঢুকে যায়, নখ ব্যথা হয়, নখ কুনি হয়ে যায় এবং অনেক সময় নখ ভেঙে যায়, যাদের শখের নখ থাকে সেই নখও কিন্তু ভেঙে যায়। তো আমি এই পদ্ধতিটা দেখালাম, অনায়াসে কিন্তু আমরা এই পদ্ধতি অবলম্বন করে অনেক রসুন একবারে ছাড়িয়ে নিতে পারি। ছাড়িয়ে নেওয়ার পরেও সেটাকে কীভাবে সংরক্ষণ করব সেটাও তোমাদের দেখিয়ে দেবো। আর এই রসুন কিন্তু প্রত্যেকটা দিনই প্রায় দিনই আমাদের লাগে, আর তখন এই কুড়ে কাজটা করতে কিন্তু আমাদের খুব ইরিটেট লাগে। তো এটা যদি আমরা এক সময় সময় বার করে করে রাখি, এটা কিন্তু আমাদের রান্নাঘরে খুব প্রয়োজনীয় একটা জিনিস এবং খুব অল্প সময়ে হয়ে যাবে। তো দেখো আমার রসুন ছাড়ানো হয়ে গেছে। এইভাবে কিন্তু আমরা অনেকটা রসুন ছাড়িয়ে নিতে পারি। তো এইবার চলো রসুন কিভাবে আমরা একবারে ছাড়িয়ে নেব। এইভাবে খুলতে কিন্তু রসুনের অনেকটা সময় লাগে। তো সেক্ষেত্রে একটা চাকুর সাহায্যে রসুনের যে মাঝখানের যে ফুলটা, সেই ফুলটা আমি চপারের সাহায্যে বা চাকুর সাহায্যে দেখো কেটে নিলেই কিন্তু রসুনগুলো নিচের থেকেই সমস্তটা খুলে যায় কোয়াগুলো। এইভাবে কিন্তু আমরা রসুন ছাড়িয়ে নিতে পারি। মানে রসুনের কোয়া বার করাও কিন্তু আমাদের ভীষণ একটা কষ্টদায়ক এবং একটা কুড়ে কাজ। তো দেখো আমি প্রত্যেকটা রসুন তোমরা দেখছো এই মাঝখানে যে ফুলটা এটা জাস্ট উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়ার পরেই কিন্তু আমার চাকু দিয়ে একটা বাড়ি দেওয়াতেই কিন্তু প্রত্যেকটা রসুন কোয়াগুলো সব খুলে আসছে। দেখো দুপাশ থেকে কেটে জাস্ট একটু বাড়ি দেওয়াতেই কিন্তু সব রসুন আমার কাছে সমস্ত কুয়া খুলে এলো। এইবার এগুলো আমি একটা পাত্রে নিয়ে নেবো। নেওয়ার পরে তোমরা এগুলোকেও কিন্তু সুন্দর করে সংরক্ষণ করে রাখতে পারো এবং যখন যেমনভাবে দরকার হবে তখন সেইভাবে বার করে ইউজ করতে পারো। তো চলো এরপরে দেখাই এই খোলা রসুনের কোয়াগুলো আমি কিভাবে রাখবো। এখানেও আমি নিয়ে নেবো ছোট একটা বোতল, সেই বোতলের মধ্যে এই কোয়াগুলো, এখানেও আমি এই স্টিকারটা কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এই বোতলে কিন্তু অনায়াসে বোতলটা আমার কাটতে হবে না, মুখ দিয়েই কিন্তু আমার একটা একটা করে বোতল কোয়াগুলো কিন্তু ভেতরে ঢুকে যাবে। তো এইভাবে কিন্তু আমি বোতলে কোয়াগুলো সমস্ত ঢুকিয়ে নেবো এবং তার সাথে যেগুলো ছুলে রেখেছিলাম সেগুলোও ঢুকিয়ে দেবো। তোমরা চাইলে রসুনের খোয়া মানে খোসাগুলো ছাড়িয়েও রাখতে পারো, আবার খোসা শুদ্ধও রাখতে পারো। তো এইভাবে রাখলে পরে এরপরে ফ্রিজে ঢুকিয়ে দিলে এগুলোও কিন্তু আমাদের অনেকক্ষণ অনেক দিন থাকে, রসুন নষ্ট হয় না, পচে যায় না। যেটা বাইরে থাকলে গরমে রসুনগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, কালো হয়ে যায়, শুকিয়ে যায়। তার হাত থেকে বাঁচার জন্য এই পদ্ধতি অবলম্বন করে কিন্তু আমরা রসুনের রসুন এইভাবে সংরক্ষণ করতেই পারি। তো কেমন লাগলো আজকের আমার টিপসটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার সমস্ত ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাবে। এরকম ছোট ছোট টিপস নিয়ে আমি বারবার আসবো আর তোমাদের দেখাতে থাকবো। আজকের টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এইভাবে যদি তোমরা সংসারে ছোট ছোট কাজ করতে থাকো, আমাদের সংসারের অনেক কঠিন কাজ কিন্তু অনেকটা সহজ হয়ে যাবে। তো চলো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, আবার ফিরছি একটা ভিডিও।